হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে মনে করলাম একটুখানি লেবু শরবত খাই, তাই আর কি যে ভাবা ওই কাজ। এখন আমি বানাচ্ছি লেবুর শরবত। এটা খেতে বেশ মজা লাগে সকাল সকাল। ঠান্ডা ঠান্ডা পানি নিয়ে আমি এর মধ্যে একটুখানি চিনি, একটুখানি লবণ আর একটুখানি লেবু দিয়ে নিচ্ছি। বাই the way, আজকে আমি যাব ওজন মাপতে, দেখা যাক আমার ওজন বাড়ছে নাকি কমছে। আর আম্মু সকালে রান্না করছিল পরোটা আর ডিম ভাজি, সাথে আলু ভাজিও ছিল, তাই আমি পরোটা আর আলু ভাজি খেলাম। আর খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো লাল ছাতা নিয়ে একেবারে রেডি হয়ে গেছি। গতকাল আমার মায়ের রাইস কুকারটা নষ্ট হয়ে গেছিলো, তাই একবারে এটাকেও ঠিক করে আনবো। সুন্দর একটা বাজারের প্যাকেটে নিয়ে যাচ্ছি এটাকে এখন ঠিক করাতে। একেবারে দুপুর টাইমেই বের হয়েছি আমি আর আম্মু। আর দেখো বের হতে একটা সাদা একদম চকচকে একটা ছাগল দেখলাম, ভাই কি ফর্সা রে। সে তো একদম শান্ত হয়ে বসে আছে, আর দেখো ওর পাশে দাঁড়িয়ে আমাকেই কালো লাগতেছে মনে হয়। তো এরপরে দুই মা মেয়ে এখন যাচ্ছি রাইস কুকার ঠিক করতে। তবে আম্মু দোকান চিনে না যে কোনটা, তাই আব্বুকে এখন ফোন দিল। আর এখন ওয়েট করতেছি আব্বুর জন্য, আব্বু কখন আসবে। এই গরমের মধ্যে ওয়েট করতে করতে অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে। আর দেখো আব্বু চলে আসছে এর মাঝে। আব্বু এখন ওই আঙ্কেলের সাথে কথা বলতেছে, আর এখন ঠিক করতে হবে আমাদের রাইস কুকার। আম্মু তো রেডি করতেছে, আর এই তো ফাইনালি ঠিক করতেছে আমাদের রাইস কুকার। তবে এই তারটা এখন চেঞ্জ করতে হবে, মানে নতুন একটা নিতে হবে। সো ফাইনালি আমাদের রাইস কুকার ঠিক হয়ে গেছে। আর এখন চলে আসছি ওজন মাপতে। আব্বু এখন ঠিক করতেছে ওজন মাপার মেশিনটা। তিনজনই আজকে ওজন মাপবো। আব্বুর ওজন হচ্ছে 77, আম্মুর হচ্ছে 52, আর আমার হচ্ছে 47। দেখে তো বেশ মজা পাইছি। যাই হোক, এখন থেকে আর ওজন নিয়ে টেনশন করতে হবে না। আর যাই হোক, ওজন কমছে এই খুশিতে দুই মা মেয়ে একটুখানি মিষ্টি খেয়ে আসলাম। আজকে আমি অনেক বেশি খুশি, এজন্য আজকে উড়াধুরা খাওয়া দাওয়া হবে। আমি একটা দেখো কেক কিনে নিছি, আমার ফেভারিট কেক। আর দেখো বাইরে একদম মেঘলা মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। আর এই কিছুদিন কিন্তু সারাদিন শুধু বৃষ্টিই হচ্ছে আর বৃষ্টিই হচ্ছে, মানে বৃষ্টি থামার নাম নাই। আর দেখো কয়েকটা নুডলসও কিনে নিয়েছি আমরা। ওই যে বললাম না আজকে খাওয়া দাওয়া হবে একদম উড়াধুরা, আজকে সব কিছুই খেয়ে ফেলবো একদম। যাই হোক, আমি এখন ভাত খাচ্ছি, কারণ আমরা ঠিক দুপুরের একটু পরই বের হয়েছিলাম, তাই খাওয়া দাওয়া হয়েছিল না, তাই এখন ভাত খাচ্ছি। আমি এখন খাচ্ছি একদম গরম গরম ভাত আর আম্মুর হাতে রান্নার টেস্টি টেস্টি মাংস। আমি আর আম্মু ওজন নিয়ে গল্প করতেছি আর ভাত খাচ্ছি। আর এদিকে দেখো ভাত খাওয়া শেষ করতে না করতে আমি এখন এই কেকটা খেয়ে নিচ্ছি। যদিও আম্মু রাগ খাইছি, ব্যাপার না, তাও কেকটা খাচ্ছি, কারণ এটা আমার অনেক বেশি পছন্দ। তার একটু পরে খেতে ইচ্ছা করতেছে গরম গরম পকোড়া, তাই আব্বুকে কল দিয়ে বললাম আব্বু পকোড়া খাবো। আর দেখো আব্বু একদম গরম গরম চপ আর পকোড়া কিনে দিছে, যেটা আমার অনেক বেশি পছন্দ। পকোড়া খাওয়া শেষ করতে না করতেই আম্মু আবার নুডলস বানাই দিছে, তাই এখন এটাই খাচ্ছে একদম গরম গরম। খেতে অনেক বেশি মজা লাগতেছে, মানে ওজন কমছে এই উপলক্ষে আমরা আজকে সারাদিন ধরেই খাচ্ছি। আর রাতের বেলা আম্মু রান্না করছে গরম গরম খিচুড়ি, ডিম ভাজি, বেগুন ভাজি, সাথে আছে আচার। যাই হোক, আজকের এই উড়াধুরা খাওয়ার ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবা। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।